দ্বিতীয় দিনের মতো চলছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের মনোনয়ন ফর্ম বিতরণ। সকাল নটা থেকে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের জাকসু নির্বাচন কমিশন কার্যালয়ে ফর্ম বিতরণ শুরু হয়। দ্বিতীয় দিনে এখন পর্যন্ত তেইশ জন শিক্ষার্থী মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছে। এ নিয়ে মোট সত্তর জন শিক্ষার্থী কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ফর্ম নিয়েছে আর জমা দিয়েছে চারজন। অন্যদিকে একুশটি আবাসিক হলে সংশ্লিষ্ট হলের মনোনয়ন ফর্ম বিতরণ চলছে। নির্বাচনী তফসিল অনুযায়ী আজ মনোনয়ন সংগ্রহ ও জমাদানের শেষ সময় হলেও শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে এই সময়সীমা বাড়িয়ে আগামী একুশে অগস্ট করা হয়েছে।
দ্বিতীয় দিনের মতো আজকে আমাদের তেইশটি মনোনয়নপত্র নিয়েছেন, গতকাল নিয়েছিল সাতচল্লিশটি, সব মিলে সত্তরটি মনোনয়নপত্র জমা এখান থেকে নিয়েছেন এবং তার মধ্যে চারজন মাত্র প্রার্থী জমা দিয়েছেন। আমাদের একুশ তারিখে আরও শেষ দিন, আমরা অপেক্ষা করছি।